আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছো? মুই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চললে আইছি বরিশাইল্লা মাইয়া, বরিশাইল্লা খেতার গাট্টি লইয়া, বুঝছো? থাকবা মোর লগে, দেখতে পারবা বেমালা কিছু। সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। একটা ভাইয়ের প্রশ্ন লই আইছি, কথা বলমু তোমাকে লগে, তোমরা সুন্দর করে চুপটি মেরে হনবা, বুঝছো? এক সাইড চাললে পাল্লা হরবা, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে, বুঝছো? নিরিবিলি কই কথা বলমু, নিরিবিলি হনবা একসের বইয়ে, বুঝছো? যাই হোক, লিখেছেন, নানি প্রবাসীতে কোনো মহিলা আসে কেন? আসলে আসাটা কি ভালো? আসলে ভালো খারাপ বুঝতে পারি নাই আজও, আর বুঝতে পারবো কিনা সেটাও জানি না, কিন্তু স্বপ্ন পূরণের আশায় আসে, হয়তো বা কারো ফ্যামিলির অসহায়তার জন্য আসে, বা হয়তো বা কোনো মেয়ে হাজব্যান্ডের কাছ থেকে বিচ্ছেদ হয়ে গেছে এই জন্য আসে, আবার কেউ হাজব্যান্ডকে নিয়েই ভালো থাকার জন্য আসে। আসলে পৃথিবীতে তো হরেক রকম মানুষ আছে, যে আমরা কেউ মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়, সবার ভালো থাকাটা কিন্তু এক না। তো কেউ ভালো থাকতে চায় একরকম, কেউ আরেক রকম, এরকম সবার পছন্দ এক না কখনো। তো যাই হোক, এখন হচ্ছে কথা হচ্ছে যে মহিলারা কেন আসে প্রবাসে? টাকার জন্য আসে, নিজের পেট চালাইতে আসে, কারো সন্তান দেশে রেখে আসে, সেই সন্তানকে মানুষ করার স্বপ্ন থাকে। সব মা তো আর খারাপ না, সব বাবাও খারাপ না। পৃথিবীতে এমন একটা জিনিস আছে যে মহিলা ভালো হয় তার হাজবেন্ড খারাপ হয়, আবার হাজবেন্ড ভালো হয় সে মহিলা ভালো হয় না। এরকম করেই কিন্তু আসলে প্রত্যেকটা মানুষ বাঁচতেছে, চলতেছে, ফিরতেছে, এরকম জীবন নিয়ে চলতেছে। যে আপনি এত ভালোবাসেন আপনার স্ত্রীর, কিন্তু আপনার স্ত্রী আপনাকে মূল্য দিবে না। আবার কিছু মেয়েরা আছে যে এত পরিমাণ হাজবেন্ডকে ভালোবাসে, কিন্তু সে হাজবেন্ড বুঝে না, ঠিক আছে? সে তার প্রিয় জিনিসটাকেই প্রাধান্য দেয় এবং সে নিজের মতো করে চলার চেষ্টা করে। কিন্তু দুনিয়াতে বাঁচতে হলে দেখা যায় আপনার আমাকে স্যাক্রিফাইস করে চলতে হবে, আবার আমার আপনাকে স্যাক্রিফাইস করে চলতে হবে। এটাই হচ্ছে জীবন। আর প্রয়োজনীয় জিনিসগুলো বুঝতে হবে যে আমার ফ্যামিলিটা কীভাবে ভালো থাকবে, সেগুলো বুঝতে হবে। আর একটা মেয়েরও বোঝা উচিত যে আমার ফ্যামিলিটা কীভাবে ভালো থাকবে। তো দুইটা জিনিস মিলিত হয়েই কিন্তু একটা জীবন সমুন্নত হয়। যাই হোক, আমি আমার ছোট্ট মেধা থেকে বলতেছি, সবাই কষ্টের জন্য বিদেশে আসে। আর যারা খারাপ মন্তব্য করেন মেয়েদের নিয়ে, একান্তই ঠিক না। যে খারাপ করে সে খারাপ করবে দেশেও বিদেশেও, ঠিক আছে? ওটার কোনো ভেদাভেদ নাই ভাই। যে খারাপ সে পৃথিবীর সব জায়গায় খারাপ করতে পারে, আর যে ভালো সে পৃথিবীর সব জায়গায় ভালোভাবে বেঁচেই ভালোভাবে সফলতা নিয়েই যেতে পারে। এটা কিন্তু মানতে হবে ভাই, সবাই কিন্তু খারাপ না। আর যাই হোক, ভালো মন্দ সবার ভিতরেই আছে। আপনি ছেলেরা যে বলবেন ছেলেরা ফেরেশতা তা না, আবার আমরা মেয়েরা যে বলবো মেয়েরা ফেরেশতা তাও না ভাই। ভালো মন্দ পৃথিবীতে সব জায়গায় সবার ভিতরে আছে। ভালো মন্দ এটা আল্লাহ তাআলারই দেয়া একটা দিক, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের একটা ভালো মন্দ থাকে, ঠিক আছে? তো যাই হোক, যেটা যেভাবে নিতে পারেন। আসলে মেয়েরা কিন্তু অনেক কষ্টে পড়ে বিদেশে আসে, কষ্ট না থাকলে কেউ বিদেশে আসে না। আমিও প্রবাসে আছি, আমারও কিছু কষ্ট আছে, তো আসলে হয়তো বা শেয়ার করি না, বলি না, তাই কেউ বুঝতেও পারে না। আর হাসি খুশি থাকি, তাই কিন্তু কেউ বুঝতে পারে না যে আসলে কি এই মানুষটা কি অসুখী। কিন্তু প্রত্যেকটা মানুষের ভিতরে সুখ এবং দুঃখ থাকবে সারা জীবন, ঠিক আছে? এটা মরার আগ পর্যন্ত। আমরা মনে করি কি এই মাসে মনে হয় যে বিপদ নাই, এই মাসে বিপদ আছে, সামনের মাসে বিপদ নাই, আবার সামনের মাসে দেখি যে আর একটা বিপদ চলে আসছে সামনে। তো আসলে কিন্তু ভালো মন্দ সবসময় থাকবে, এটা থেকে কখনো এড়ানো যাবে না। যতদিন আপনার শ্বাস প্রশ্বাস চলবে, যতদিন আপনি বেঁচে আছেন, ততদিন আপনার ভালো মন্দ নিয়েই বাঁচতে হবে। যাই হোক, আমার প্রচুর পরিমাণে ঘামাইতেছে, এখানে বসে আছি, আর ফ্যান ছাড়লে অনেক শব্দ হয়, কথা বলা যায় না। শুদ্ধ বিশুদ্ধ করে কথা শুরু করছিলাম, কিন্তু আর বিশুদ্ধ করে বলতে পারলাম না, কারণ যে কথাগুলো বলবো এই কথাগুলো নিয়ে ফানি করার মতো মুভমেন্ট আমার আসে না। যাই হোক, আর এটা ফানির কথাও না। যাই হোক, ভালো থাকবেন। আর হচ্ছে কোনো মেয়ে শখের বশে বিদেশে আসে না, কারণ একটা মেয়ের স্বপ্ন থাকে সারা জীবন যে সে হাজবেন্ডের ঘরে যাবে, ছেলে সন্তান মানুষ করবে, এই স্বপ্নগুলাই থাকে। আর একটা ছেলের স্বপ্ন থাকে যে আমি কেমনে বড় হব, কেমনে 5 টাকা ইনকাম করব, কেমনে সংসার চালাবো। সেক্ষেত্রে ছেলেদের জন্য বিদেশই পারফেক্ট, কিন্তু মেয়েদের জন্য না। তারপরও আমরা মেয়েরা আসছি বা আসি, অনেক মেয়েরা অনেক বোনেরা আসে, কষ্টে পড়ে আসে। কেউ কখনো খারাপ নিন্দাভাবে চোখে দেখবেন না, কারণ কর্ম করে খাওয়া কিন্তু হালাল, হারাম না। আর কর্ম করে খাই, প্রত্যেকটা প্রবাসী মেয়ে অনেক কষ্ট করে এই বিদেশের মাটিতে। যে কষ্টগুলা মানে মাপ করা যাবে না, মাপা যাবে না। প্রচুর কষ্ট করে, সারাদিন হুকুমের উপরেই থাকে, হুকুমের উপরে রাখে আর তারা হুকুমের উপরেই থাকে। যাই হোক, আপনাদের আর বোঝাবো না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, আমি এত বড় লং ভিডিও ছাড়ি না। আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি কাউকে ছোট করে দেখি না কখনো, সবাইকে আমি প্রচণ্ড পরিমাণে রেসপেক্ট করি, সম্মান করি, সে যেই হোক, নিচু শ্রেণী হোক উপর শ্রেণী হোক, মানুষ আমরা সবাই আল্লাহর সৃষ্টি মানুষ। তো আমরা যদি কোনো মানুষকে অপমান করে কথা বলি, অবহেলা করি, অবজ্ঞা করি, তাহলে আল্লাহকে অসম্মান করা হবে। তো সবাই সবার প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে কথা বলবো সবসময়, এই আশাই করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।